যতক্ষণ মাংসটা মাখা রয়েছে ততক্ষণে আমি রাইসের জন্য সবজিগুলো ভেজে নিলাম। সবজিগুলো ভেজে বা কাজু আর কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু রাইস অন্যভাবে করি, আলাদা করে ভাত করে ভাজা সবজি মিশিয়ে ওইভাবে আমি করি না। আমি সবজি ভাজা চাল সব একসাথে দিয়ে রাইস করি, মাপের মাপ জল দিই, তো খুব সুন্দর হয়, আমাদের ওটাই ভালো লাগে, তাই আমি ওইভাবে আজকেও করব। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে একটু, তো এটা আমি আলাদা রেখে দেবো সাইডে, তারপরে আমি চিলিটা রেডি করব। আর এবারে আমি রাইসটা বসিয়ে দিচ্ছি। হাঁড়ির মধ্যে একটু ঘি দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা দিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি 1 চামচ আদা রসুন বাটা দিচ্ছি। ঘিয়ের সঙ্গে আদা রসুন বাটাটা একটু ভেজে নেব। 2-3 মিনিট এটা ভেজে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। মাপের মাপ জল দেবো। 2 বাটি চাল নিলে 3 বাটি জল দেবো। আমার 2 বাটি চাল ভিজানো আছে, সেই অনুযায়ী আমি এখানে 3 বাটি জল দিয়ে দিলাম। সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। কারণ আমি স্বাদ অনুসারে নুনটাও দিয়ে দেবো পুরো ভাতটার মতো। চিনিটাও আমি এখানে দিয়ে দিই, কিন্তু আজকে আমি এখন এখানে চিনি দেব না, কারণ শেষে দেব, কারণ চিনি ছাড়া কিছুটা খাবার তুলে নিতে হবে, তারপরে আমি এর মধ্যে চিনি দেব। আর ভিজানো চালগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এইভাবেই রাইস বানাই, আলাদা করে আমি বানাই না, তবে এইটা আমার বেশি ভালো লাগে। শুধু আমার নয়, আমাদের বাড়ির সবার এই ধরনের রাইসটাই বেশি ভালো লাগে। মাপের মাপ জল, চাল, সমস্ত কিছু সবজি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসটা যতক্ষণ জোর রাখবো ততক্ষণ না এটা ফুটে যায়। এটা ফুটে গেলে গ্যাসটা কমিয়ে দেবো। এটা একদম মুড়ে চাপা দিয়ে দেবো, আর উপরে একটা কিছু ভারী চাপিয়ে দেবো, যাতে খুব একটা বেশি গন্ধটা না বেরিয়ে যায়। এটা হয়ে গেছে রাইসটা। এবার আমি এটা এখন খুলবো। তো এই যে খোলবার সময় এত সুন্দর একটা গন্ধ হয় সব কিছুর, কাজু কিশমিশ সমস্ত রকম সবজি দেওয়া আছে, তো এত সুন্দর গন্ধ হয় কি বলবো। এর মধ্যে পুরো সব কিছুর ফ্লেভারটা রয়ে গেছে। এটা ভালো করে মিশিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। অন্যদিন আমি বসাবার সময়তেই জলের মধ্যে চিনি দিয়ে দিই, আজকে দিইনি, কারণ চিনি ছাড়া খাবার তোলা ছিল। তাই এখন আমি চিনিটা 3 চামচ চিনি দিলাম এতে, দিয়ে আর ভালো করে এটা মিশিয়ে নেব। একটু চাপা দিয়ে রেখে দেবো, তাহলে চিনিটা গলে যাবে।
এটা রবিবারের মেনু ছিল, রাইস আর চিলি চিকেন বানিয়েছিলাম। প্রথমবার চিলি চিকেন বানিয়েছিলাম আর এইভাবে রাইস বানিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।